সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি জেঠুর বাড়ির মহোৎসবের সবজি কাটতে, আর রাতের বেলায় যাব খাওয়া দাওয়া করতে। সবাই মিলে খেতে চলে এসেছি, আর গরম গরম ভাত নামানো হচ্ছে বলে প্লেট আর গ্লাস দিয়ে বসিয়ে রেখে দিয়েছে। গরম গরম ভাত পড়ে গেল, কিন্তু ধোঁয়া উঠছে সেটা দেখতে পাচ্ছি না। আর প্রথমেই পড়ে গেল বেশ থকথকে মুগের ডাল, বেশ স্বাদের ছিল, খুব টেস্টি ছিল। অ্যাকচুয়ালি মহোৎসবের খাবারগুলো না ভীষণ ভালো হয়। তারপরে নিয়ে নিলাম একটু সয়াবিনের তরকারি, আর এই সাইডে নিয়ে নিলাম ঘ্যাট। এই ঘ্যাটটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, তাই আমি এটা আবারও নিয়েছিলাম। আলুর তরকারিটা আমি স্কিপ করেছি, কারণ আলুর তরকারি খেতে আমার অতটাও ভালো লাগে না। আর ঘ্যাটটা অনেক রকমের সবজি দিয়ে করেছে, আর তার সাথে সাথে আমার ফেভারিট ডালের বড়িও দেওয়া রয়েছে। দেখো, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর পড়ে গেল আমের চাটনি, সাথে অনেকগুলো লাভ পাঁপড়। আর এটা খেতে কার না ভালো লাগে বলো? আর তার সাথে সাথে পড়ে গেল বেশ সুন্দর পায়েস, যেটা খেতে আমি ভালোবাসতাম, কিন্তু ইদানিং আমার আর মিষ্টি খেতে ভালো লাগে না। তো ভালো হয়েছিল, সব রান্না বান্নাই দারুণ হয়েছিল। আর এখানে সেই ঘ্যাটের পটলটা রয়ে গেছে, সেটা আমি খেয়ে নিলাম। তারপর চাটনি পাঁপড় খাবো। আর এখানে মা কাকিমারা পাঁপড় দিতে দিতে নিজেরাও একটু পাঁপড় খাচ্ছিল আর কি। ভীষণ কষ্ট হয়ে গেছে এদের।